আজকে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়টির পঞ্চম অধ্যায় কি রয়েছে? শারীরশিক্ষা ও দেহভঙ্গির বিকৃতি দূরীকরণ, এই অধ্যায়ের প্রশ্ন উত্তর আলোচনা করব। শুরু করছি। শূন্যস্থান পূরণ করো। শারীর শব্দটির সঙ্গে যখন শিক্ষা শব্দটি যোগ করা হয় তখন শারীরশিক্ষা শব্দগুচ্ছটি তৈরি হয়। নেক্সট, শারীরশিক্ষা হলো শিক্ষার সেই অংশ যা শারীরিক ক্রিয়াকৌশলের মাধ্যমে সংগঠিত হয় এবং যার ফলে ব্যক্তির আচরণবিধি গড়ে ওঠে। তিন নম্বর, খেলা মানবজাতির জন্মগত, স্বতঃস্ফূর্ত, স্বাধীন, আনন্দদায়ক সাধারণ প্রবণতা। নেক্সট, খেলা একটি সহজাত প্রবৃত্তি। লুকোচুরি একটি খেলা। স্কোলিওসিস একটি মেরুদণ্ড ও কাঁধের বিকৃতিজনিত রোগ। তিন নম্বরে, বহুর মধ্যে সঠিক উত্তরটি খুঁজে বার করে টিক চিহ্ন দাও। ফ্ল্যাট ফুট প্রতিরোধের জন্য কোন কোন পূর্ব সতর্কতা অবলম্বন করতে হবে? উত্তর উপরের সবকটি। কি কি রয়েছে দেখে নেই। স্থূলতা কমানো উচিত, উপযুক্ত জুতো ব্যবহার করা উচিত, ছোট শিশুদের বেশিক্ষণ না হাঁটানো, তার মানে সবগুলোই হবে। নেক্সট, ফ্ল্যাট ফুটের কারণ কি? ক এবং খ উভয়ই। কয়ে কি রয়েছে? পায়ের দুর্বল মাংসপেশি, আর ক্ষয়ে দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করা, তার মানে এ দুটোই হবে। নেক্সট, তিনের দাগে ফ্ল্যাট ফুট প্রতিরোধে কি করতে হবে? এখানে রয়েছে নিয়মিত পদ্মাসন ও গোমুখাসন অভ্যাস করা, ব্রেস্টস্ট্রোকের সাহায্যে সাঁতার কাটলে ভালো ফল হয়। গয়ের দাগে ক এবং খ উভয়ই, ঘয়ের দাগে ক এবং খ কোনোটিই নয়, ক এবং খ কোনোটিই নয়। চারের দাগে উরু ও হাঁটু সন্ধির ত্রুটিপূর্ণ গঠনের ফলে দু হাঁটু স্পর্শজাতীয় ত্রুটি দেখা যায়, এটিকে বলে নকনি।
পাঁচের দাগে পায়ের তলার সাধারণ বাঁক না থাকলে বা কম থাকলে খালি পায়ে দাঁড়ালে পায়ের তলার প্রায় বেশিরভাগ অংশই মাটি স্পর্শ করে কোন বিকৃত দেহভঙ্গির জন্য? ফ্ল্যাট ফুট উত্তর হবে। নেক্সট ছয়ের দাগে দু পায়ের পাতা পাশাপাশি রেখে দাঁড়ানো অবস্থায় দু হাঁটু ধনুকের মতো বেঁকে যাওয়া অবস্থার দেহভঙ্গিকে কি বলা হয়? বোলেগ। নেক্সট, গোলাকার কুঁজযুক্ত পিঠের আকৃতিগত বিকৃতিকে কি বলা হয়? কাইফোসিস। আটের দাগে গোলাকার কুঁজযুক্ত পিঠ আকৃতির দেহভঙ্গির কারণ কি? উপরের সব কয়টি। উপরের সব কয়টি কি রয়েছে? অপুষ্টি, কাঁধে অতিরিক্ত ভার বহন আর মেরুদণ্ডের সংক্রমণ। নয়ের দাগে লর্ডোসিস প্রতিরোধে কি আসন অভ্যাস করতে হবে? পশ্চিমোত্তানাসন ও হলাসন। দশের দাগে মেরুদণ্ডের পার্শ্বদেশীয় বক্রতাকে কি বলা হয়? স্কোলিওসিস। এগারোর দাগে স্কোলিওসিস এর বিকৃত দেহভঙ্গিমা দূরীকরণের জন্য কি করতে হবে? উপরের সব কয়টি কি কি রয়েছে? ব্রেস্টস্ট্রোক সাঁতার কাটলে ভালো ফল পাওয়া যায়। দু হাত দিয়ে হরাইজন্টাল বার ধরে দোল খেতে হবে। বক্রতার বিপরীত দিকে শরীরকে বাঁকানোর চেষ্টা করতে হবে। তার মানে উপরে সবকটিই হবে। নেক্সট, ক্ষয়ের দাগে কয়েকটি বাক্যে উত্তর দাও। একের দাগে কি রয়েছে? শারীর শিক্ষা বলতে তুমি কি বোঝো লেখো। দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে এখানে আমি দাগ দিয়ে রেখেছি, তোমরা দাগ দেওয়া অংশগুলোই লিখতে হবে, বলে দিচ্ছি আমি। শারীর শিক্ষা হলো এমন একটি শিক্ষা যেখানে শিক্ষার্থীরা শারীরিক কর্মসূচিতে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার লক্ষ্যে পৌঁছায়। শারীর শিক্ষা শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের প্রথম ও প্রধান সোপান। শারীরশিক্ষা আজ সহপাঠক্রমিক বিষয় নয়, এটি পাঠ্যক্রমের অপরিহার্য অঙ্গ। এইটুকুই লিখতে হবে। নেক্সট দুইয়ের দাগে ফ্ল্যাট ফুটের কয়েকটি কারণ লেখো।
এই যে এখানে আমরা ছবিটা দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে ফ্ল্যাট ফুট, সম্পূর্ণ অংশটা মাটিতে লেগে যাবে। এই যে ফ্ল্যাট ফুট, ফ্ল্যাট ফুটের কারণ কি বলছে? মেদবহুল দেহ, অনুপযুক্ত জুতোর ব্যবহার, পায়ের দুর্বল মাংসপেশি, দ্রুত শরীরের ওজন বৃদ্ধি, দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করা আর অতিরিক্ত ভার বহন, এইগুলোই হচ্ছে ফ্ল্যাট ফুটের কারণ। নেক্সট, লর্ডোসিসের পূর্ব সতর্কতায় কি করতে হবে? এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে লর্ডোসিসের ছবি। এবার পূর্ব সতর্কতা, এই যে এখানে এই যে লর্ডোসিস পূর্ব সতর্কতা কি বলছে? কম বয়সে দেহে ফ্যাট জমা সম্পর্কে সতর্কতা অবলম্বন। দু নম্বর, ভার বহনের সময় শরীরকে সোজা রাখা। তিন নম্বর, নিয়মিত সুষম খাদ্য গ্রহণ। চার নম্বর, অতিরিক্ত খাদ্য গ্রহণ বর্জন করা। এইগুলো লিখলে হবে। নেক্সট, সেকশান থ্রির এক নম্বর প্রশ্ন কি রয়েছে? খেলার বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। এখানে রয়েছে খেলার বৈশিষ্ট্য। এক নম্বর, খেলা একটি সহজাত প্রবৃত্তি, শিশুরা স্বাধীন ও স্বতঃস্ফূর্তভাবে খেলা করে। নেক্সট, খেলার মাধ্যমে শিশুরা নির্মল আনন্দ লাভ করে, মানসিক তৃপ্তি পায় ও ক্লান্তি দূর হয়। তিন নম্বর, খেলাতে খেলতে খেলতে শিশু তার অবদমিত প্রবৃত্তির বহিঃপ্রকাশ ঘটায়। চার নম্বর, খেলার মধ্য দিয়ে শিশু বিভিন্ন সামাজিক গুণাবলী অর্জন করে, যেমন পরস্পরের সঙ্গে মিশতে পারে, সহযোগিতা, একতা, ভ্রাতৃত্ববোধ, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, দায়িত্ববোধ প্রভৃতি। পাঁচ নম্বর, খেলা খেলতে খেলতে শিশুর মধ্যে শৃঙ্খলাবোধ তৈরি হয়। আর সবশেষ পয়েন্ট ছ নম্বর, খেলা শিশুকে সবল ও সতেজ করে, তাকে ভবিষ্যৎ জীবনের জন্য প্রস্তুত করে। নেক্সট কোশ্চেন, ফ্ল্যাট ফুট ও নকনিয়ের পার্থক্যগুলি লেখো। এখানে রয়েছে ফ্ল্যাট ফুট আর নকনি পার্থক্যগুলো আমি বলে দিচ্ছি। এক নম্বর লিখবে, পায়ের তলার সাধারণ বাঁক থাকে না, ফ্ল্যাট ফুটের ঘরে লিখবে। আর নগ্নির ঘরে লিখবে দু হাঁটু স্পর্শ জাতীয় ত্রুটি।
নগ্নির ক্ষেত্রে। এবার ফ্ল্যাট ফুটের দ্বিতীয় পয়েন্ট লিখবে, দাঁড়ালে পায়ের তলার প্রায় বেশিরভাগ অংশই মাটি স্পর্শ করে। আর নগ্নির ক্ষেত্রে লিখবে, পায়ের বিশেষভাবে উরু ও হাঁটুর সন্ধির ত্রুটিপূর্ণ গঠনের ফলে হয়। তিন নম্বর লিখবে, ফ্ল্যাট ফুটের ক্ষেত্রে পায়ের দুর্বল মাংসপেশি। আর নগ্নির ক্ষেত্রে লিখবে চ্যাটালো পায়ের তল। চার নম্বর লিখবে, ফ্ল্যাট ফুটের ক্ষেত্রে দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করলে হয়। আর নগ্নির ক্ষেত্রে লিখবে শৈশবে অতিরিক্ত ভার বহনের কাজ করলে। এইগুলোই হচ্ছে পার্থক্য, এই চারটে করে লিখলেই হবে। নেক্সট তিন নম্বর, কাইফোসিস সম্বন্ধে যা জানো লেখো। দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে গোলাকার কুঁজযুক্ত পিঠ, সেটাই হচ্ছে কাইফোসিস। এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ ভার্টিব্রা কলাম বা মেরুদণ্ডটা আমাদের পেছনের দিকে অনেকটা বাঁক নিয়ে নেয়। তাহলে কি বলছে, মেরুদণ্ডের উপরের দিকের অংশ অস্বাভাবিক সামনের দিকে বেঁকে যাওয়ার ফলে এই ত্রুটি দেখা যায়। তার কারণটা হচ্ছে লিখতে হবে, যেহেতু কাইফোসিস সম্বন্ধে যা জানো লেখো বলেছে, ওইটার সঙ্গে তোমরা লিখবে অপুষ্টির কারণে হতে পারে, বিশুদ্ধ বায়ুর অভাব, ব্যায়ামের প্রতি অবহেলা, কাঁধে অতিরিক্ত ভার বহন, দুর্বল মাংসপেশি এবং সামনের দিকে ঝুঁকে পড়ার অভ্যাস, মেরুদণ্ডের সংক্রমণ ইত্যাদি। অর্থাৎ বিভিন্ন কারণে ঘটতে পারে এবং কাইফোসিস সম্বন্ধে বললে এইগুলো লিখতে হবে। নেক্সট, বো লেগ এর কারণগুলি তালিকাভুক্ত করো। এখানে রয়েছে বো লেগ, বো লেগের কারণগুলি। এক নম্বর কি রয়েছে, ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং ফসফরাসে অভাব। দু নম্বর অতিরিক্ত ভার বহন। তিন নম্বর খুব কম বয়সে হাঁটতে শেখানো। চার নম্বর ত্রুটিপূর্ণ হাঁটার অভ্যাস।
শিশুর প্রতি অযত্ন, এইগুলোই হচ্ছে কারণ। নেক্সট, স্কোলিওসিস এর কারণ ও প্রতিকার তালিকাভুক্ত করো। এই যে এখানে দেখতে পাচ্ছি স্কোলিওসিস, কারণ আর প্রতিকার বলেছে। এই যে কারণগুলো বলছি, কাঁধে যে কোনো একদিকে অতিরিক্ত অসমান ভারবহন। দু নম্বর, অস্থিসন্ধির রোগ। নেক্সট পেজে দেখাচ্ছি। তিন নম্বর, অপরিণত পা। চার নম্বর, প্যারালাইসিস, রিকেট ইত্যাদি রোগ। পাঁচ নম্বর, অনুপযুক্ত আসবাবপত্র ব্যবহার। ছ নম্বর, অপর্যাপ্ত আলো ও অস্বাস্থ্যকর পরিবেশ ইত্যাদি। এবার প্রতিকার কি বলছে, প্রতিকারে কি রয়েছে? এক নম্বর, দু হাত দিয়ে হরাইজন্টাল বার ধরে দোল খেতে হবে। দু নম্বর, ব্রেস্টস্ট্রোকের সাহায্যে সাঁতার কাটলে ভালো ফল পাওয়া যায়। তিন নম্বর, বক্রতার বিপরীত দিকে শরীরকে বাঁকানোর চেষ্টা করতে হবে। নেক্সট, লর্ডোসিসের প্রতিকারগুলি আলোচনা করো। এই যে লর্ডোসিস মানে আমাদের পেটের নিচের দিকটা অত্যাধিক সামনের দিকে চলে আসে, তাহলে তার প্রতিকারটা চাইছে, প্রতিকারটা কি বলবো? পশ্চিমোত্তানাসন, হলাসন প্রভৃতি অভ্যাস এক নম্বর। দু নম্বর আছে কি, দু পায়ের পাতা দুটি পরস্পর পরস্পরের সাথ থেকে দূরে রেখে পা ছড়িয়ে বসে হাত দিয়ে দু পায়ের গোড়ালি ধরে শরীরকে সামনের দিকে টানতে হবে। প্রতিটি ব্যায়াম পাঁচ থেকে দশ বার অনুশীলন করতে হবে। তিন নম্বর, দাঁড়ানো অবস্থা থেকে শরীরের উপরের অংশ সামনে ঝুঁকিয়ে কোমরের উচ্চতায় আনতে হবে। দশ থেকে পনেরো বার পুনরাবৃত্তি করতে হবে। চার নম্বর, হাঁটু না ভেঙে দু হাত দিয়ে পায়ের পাতা কমপক্ষে দশ থেকে পনেরো বার স্পর্শ করতে হবে। পাঁচ নম্বর, চিত হয়ে শুয়ে দু পা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে উপরে তুলে ধরে কিছু সময় রাখতে হবে। এইগুলো প্রতিকার হিসাবে আমরা অভ্যাস করতে পারি। এবার সেকশান ফোরের এক নম্বর প্রশ্ন, মেরুদণ্ড সংক্রান্ত বিকৃত দেহভঙ্গিগুলির সম্পর্কে যা জানো লেখো।
মেরুদণ্ড সংক্রান্ত বিকৃতগুলো হলো তোমাদের যেগুলো রয়েছে কাইফোসিস, লর্ডোসিস আর স্কোলিওসিস। এবার কাইফোসিসে কি বলছে, এই যে গোলাকার কুঁজযুক্ত পিঠ, মেরুদণ্ডের উপরের দিকের অংশ অস্বাভাবিক সামনের দিকে বেঁকে যাওয়ার ফলে এই ত্রুটি দেখা যায়, এটা হচ্ছে কাইফোসিস। এবার এখানে দেখতে পাচ্ছি লর্ডোসিস, এই যে লর্ডোসিস, মেরুদণ্ডের নিচের অংশ অধিক সম্মুখ প্রসারণের ফলে পেট সামনের দিকে এগিয়ে যায় এবং নিতম্ব উঁচু হয়ে থাকে, এটা হচ্ছে লর্ডোসিস। আরেকটা রয়েছে তোমাদের বইয়ে স্কোলিওসিস, কি না মেরুদণ্ডের পার্শ্বদেশীয় বক্রতাকে স্কোলিওসিস বলে। যখন মেরুদণ্ড ও কাঁধ পাশের দিকে বেঁকে যায় তখন সেই ধরনের বিকৃতিকে স্কোলিওসিস বলে। তোমাদের আরেকটা জিনিস নেই এখানে, এই যে কাইফোসিস আর লর্ডোসিস, আরেকটা বিকৃতি হয় কাইফোলর্ডোসিস, তোমাদের বইয়ে নেই সেটা, অর্থাৎ দুরকমভাবে বিকৃতি, মেরুদণ্ড পেছনের দিকেও বাঁকবে সামনের দিকেও বাঁকবে, কাইফোসিস আর লর্ডোসিসের সংমিশ্রণ সেটা যেহেতু তোমাদের নেই এখানে দেওয়ার দরকার নেই, এইগুলো দিলেই হবে। নেক্সট, নিচের ছবিগুলি কোন ধরনের দেহভঙ্গিমার বিকৃতির সঙ্গে সম্পর্কযুক্ত তা লেখো। এই যে এক নম্বর দেখতে পাচ্ছি, এটা ফ্ল্যাট ফুট, এই যে দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই যে দেখো ফ্ল্যাট ফুট, ফ্ল্যাট ফুটের ছবি। এই ফ্ল্যাট ফুট হচ্ছে পায়ের তলার সাধারণ বাঁক থাকে না, এর কোনো বাঁক নেই। এটা হচ্ছে নকনি, দেখিয়ে দিচ্ছি, এই যে নকনি, দু হাঁটু স্পর্শ জাতীয় ত্রুটি, এই যে চিত্রটা আমরা এদিকেও দেখতে পাচ্ছি, এটা বসে আছে আর এটা দাঁড়ানো অবস্থায়, দু অবস্থায় দেখানো হচ্ছে, এটাও নকনি, দুটোই নকনি। এবার নেক্সট এটা দেখাচ্ছি, এটা এটা হচ্ছে বোলেগ, এই যে চিত্রটা দেখাচ্ছি, ছবিটা ওখানেও তোমাদেরকে দেখালাম, আবার দেখাচ্ছি। বোলেগটা কি, দু পায়ের পাতা পাশাপাশি রেখে দাঁড়ানো অবস্থায় দু হাঁটু ধনুকের মতো বেঁকে যায়। এই যে দেখাচ্ছি ধনুকের মতো বেঁকে রয়েছে দু হাঁটু, এই যে দেখো ধনুকের মতো বেঁকে রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে বোলেগ, বোলেগ। এই তিনটাই মেনলি রয়েছে।
এবার তোমাদের এই যে পায়ের, সাধারণ মানুষের পা যেরকম হওয়া উচিত, এটা দেখো কার্ভ রয়েছে, পায়ের কার্ভ রয়েছে, এটা হচ্ছে কোনো কার্ভ নেই, দেখতে পাচ্ছি। এটা হচ্ছে এই যে কার্ভটা এই যে দেখিয়ে দিয়েছে, নর্মাল আর্চ আর ফ্ল্যাট আর্চ, এই যে একদম সোজা দাগ রয়েছে, এইরকম হওয়া উচিত নর্মাল আর্চ মানুষের পায়ের। এই যে এইরকমভাবে কার্ভটা হওয়া উচিত আমাদের সবার, যদি না হয় তাহলে সেটা ফ্ল্যাট ফিট হিসাবে গণ্য হয়। সমগ্র পায়ের অংশটি নিচে মাটি স্পর্শ করে প্রায়। এই যে ছবিটা দেখছি এটা নকনি বসা অবস্থায়, হাঁটু স্পর্শ জাতীয় ত্রুটি। তাহলে এই ছিল তোমাদের আমরা পঞ্চম অধ্যায়ের প্রশ্ন উত্তর। আশা করি সবাই একটু উপকৃত হবে। আর কেমন লেগেছে তোমাদের বলবে, আর কোনো সমস্যা থাকলে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রকল্প তোমাদের সাধারণত এরকম প্রশ্ন পড়ে না, এটা আর আমি আর আলোচনা করছি না। খুব ভালো থেকো সবাই।